আজকে সকালবেলাটা ভীষণ একটা এনার্জি নিয়েই শুরু করেছি। হয়তো বলতে পারো যে সকাল সকাল উঠেছি বলে। হ্যাঁ, আজকে কিন্তু অনেকটা সকালে উঠেছি, প্রায় পৌনে ছটার দিকে উঠেছি। মোটামুটি পৌনে ছটা, সাড়ে পাঁচটা, ছটায় এরকম আমি উঠি না। হ্যাঁ, উঠি কখন, আমার বর কাজে যায়, তারপর আবার শুয়ে পড়ি। কিন্তু না, আজকে ভাবলাম যে অনেক কাজ রয়েছে, ছাদটাকে একটু পরিষ্কার করতে হবে, সিঁড়িটা ঝাড় দিতে হবে। তো তার জন্যে ভাবলাম যে না, আমি একটুখানি সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ি। এই সমস্ত এক্সট্রা কাজগুলো করতে করতে আমার দু ঘন্টা সময় লেগে যাবে। তারপর তো নিচে এসে মানে ঘরের সংসারের কাজকর্ম। যাই হোক, আজকে কাজকর্ম করতে করতেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। সমালোচনা তখনই হয় যখন কেউ তোমার সমকক্ষ হতে পারে না, কেউ তোমার মতো হতে পারে না, অনেকে তোমাকে দেখে হিংসা করে, তখনই কিন্তু সমালোচনার মুখে তোমাকে পড়তে হবে।
আমার ছোটোবেলা বা স্কুল লাইফে যাদের সাথে মানে স্কুল কলেজটা কাটিয়েছি তাদের সাথে জানো তো এখন সেইভাবে দেখা হয় না, সেইভাবে বসে আড্ডা দেওয়া হয় না, সবাই সবার সংসারে ব্যস্ত। তবুও জানো তো আমার ভ্লগ দেখে তারা আমাকে বলে, কী রে এটা করলি, তোকে ব্লগের মাধ্যমে জানতে হলো, কই আমাকে বললি না তো। এইগুলো হয় একটা বন্ধু বা বান্ধবীর ক্ষেত্রে না, এই অবজেকশানগুলো করা যায়, কী রে তুই এটা রান্না করেছিস আমাকে না দিয়ে খেলি, হ্যাঁ ওটা কাছাকাছি থাকলে হয়, বা তুই এটা কিনেছিস আমাকে দেখালি না, হয় গো এটা হয়, বা দেখ এটা আমি নেব না তুই আমাকে ওইটা দিস, হয় গো। বন্ধুত্ব মানে তো আমরা এটাই জানি, আজ পর্যন্ত জেনে এসেছি। তাহলে যদি বলি যে এটা না, এটা ভুল, এই বন্ধুত্বটা আমরা জানতাম এটা ভুল, তাহলে বলবো এতদিন ধরে পড়াশোনা শিখে আর কি করলাম, শিক্ষিত হয়ে কি করলাম, তাই না? তাও দেখো পড়াশোনা শিখে চাকরি পাইনি, হ্যাঁ চেষ্টা করেছি, এখন যথারীতি একটা ইউটিউবে আর্নিং করছি, চাকরির মতোই বলতে পারো। আজকে এই কথাগুলো কেন বলছি, নর্মালি তো প্রত্যেক দিন আমার কাজকর্মের কথাগুলোই তোমাদের সাথে শেয়ার করি। কেন এই বন্ধুত্বর কথা, কেন এই পড়াশোনা, কেন এই সমালোচনার কথা?
একটা ডায়লগ আছে না, সমঝদারোं কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়।
হ্যাঁ, Riyanka কে হয়তো এইভাবে কথা বলতে কখনো শোনোনি, তবে জানো তো শুনতে শুনতে ঠেকতে ঠেকতে এমন পজিশান হয় না, তখন আর মানুষ মুখ না খুলে পারে না। তাই আজকে বাধ্য হলাম এই কথাগুলো বলতে।
একটা সামান্য ছোট্ট সোজা জিনিসকে সোজাভাবে দেখলেই কিন্তু সোজাই মনে হবে, কিন্তু না, বাঁকাভাবে দেখব, বাঁকাভাবেই তো লাগতে হবে। এই হচ্ছে পরিস্থিতি, জানো তো।
তিন মিনিট তোমাদের সাথে কথা বলতে বলতে কাজকর্মগুলো কিন্তু সারা হয়ে গেল। ছাদটা দেখো কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ গো, এই কাজকর্ম বিক্রি করেই কিন্তু আমার ইউটিউবে দাঁড়িয়ে থাকা, ইউটিউব থেকে ইনকাম করা, কাউকে বিক্রি করে নয়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। দিনটা হচ্ছে বৃহস্পতিবার। আর সকাল সকাল উঠেছি বলবো না, আবার যে বেলা করে উঠেছি সেটাও না, ওই ছটা দশ পনেরোর দিকেই ঘুম থেকে উঠেছি। উঠে এই যে কাজকর্মগুলো সারলাম। অনেক দিন ধরেই ভাবছি, মানে নিচে কাজকর্ম বলতে ঘরটা মুছিনি এখনও অবশ্য, বিছানা তুলেছি, ঘর বারান্দা পুরো ঝাড় দিয়েছি, আর বাসন মাজার ব্যাপার ছিল না, গতকাল রাতেই ওই দু একটা বাসন ছিল সেইগুলো মেজে নিয়েছিলাম। কিন্তু ওই গ্যাসের জায়গাটা একটু মোছার ব্যাপার রয়েছে, যেহেতু রান্না করব, রান্নার আগে যদি সকালে একটু না মুছে নিই না ভালো লাগে না, ওইটাই রয়েছে। আর ঘর মুছবো, তো ভাবলাম চলো ছাদে যাই, ছাদে গিয়ে একটুখানি ছাদটাকে গুছিয়ে নিই। তো মোটামুটির মধ্যে এই যে এইটাকে এইভাবে গুছিয়ে রাখলাম। আর যা পাতা পড়েছিল, এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা, এই গাছটার পুরো পাতা প্রত্যেকটা দিন পড়বে। এই যে ফলগুলো রয়েছে, ফল পাতা পুরো ছাদের এই জায়গাটা ভরে থাকে। তো সেইগুলোই একটু পরিষ্কার করে নিচে ফেলে দিলাম, জায়গাটা একদম টিপটপ রয়েছে। আর ওইদিকে প্লাস্টিকগুলো ছিল, মাচাগুলো এদিক এদিক পড়েছিল, এর আগে ব্লগে দেখেছো। তো ভাবলাম মাচাগুলো এক জায়গায় রাখি, আর প্লাস্টিকগুলোও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, প্লাস্টিকগুলো ঠিক এইভাবে রেখে দিয়েছি যাতে জল ছিল তো জলগুলোও ঝরে যায়, আর এইটা ঢাকা থাকলেও মাচাটাও অতটা ভিজবে না। এই দিকটা অবশ্য ইয়ে করা রয়েছে, এদিকটা টেনে দিলে ভালো হতো। দেখি যাওয়ার আগে এদিকটা পুরো টেনে দেবো, তাহলে মাচাটা পুরো ঢাকা থাকবে, অসুবিধা হবে না। কারণ আমাদের এখনও বাড়ির কাজ তো বাকি রয়েছে, ওই পাশের প্লাস্টার, এই পেছনের প্লাস্টার বাকি রয়েছে, তো শুধুমাত্র তো এই সাইডের প্লাস্টারটুকু হয়েছে, তো ওই জন্যে ঢেকে ঢুকে রেখে দিলাম, যাওয়ার আগে এটাকেও ঢেকে দেবো। আর ওইদিকে গাছে ফুলও হয়েছে, পুজো দেওয়ার সময় ফুল তুলবো, এখন তো ফুল তুলবো না। জায়গাটা ভীষণ অগোছালো হয়েছিল, গুছিয়ে দিয়েছি, দেখো তো এখন একদম টিপটপ। ওইদিকে যে বালির বস্তা রয়েছে, এই যে এই বস্তাটা আমার পক্ষে টানা সম্ভব নয়, ওটাকে এক সাইডে যে রাখবো সেটাও আমার পক্ষে সম্ভব নয়, তাই জন্য ওটাকে রেখে দিলাম। ওটা আমি করবো না, ওটা আমার বর আসলে বলবো যে তুমি একটু সরিয়ে দাও, আমি আর পাচ্ছি না ওইটা সরাতে। তো চলো এবার নিচে যাই, কেমন? নিচে গিয়ে ঘর বারান্দা মুছে নিই, আর গ্যাসের জায়গাটা একটু মুছে নিলে।
আজকে সকাল সকালই বর চলে এসেছিল, যথারীতি রান্না হয়েছিল না, তাই আমার বর বলল তুমি চট জলদি একটু আলু সেদ্ধ ভাত বসিয়ে দাও, আলু সেদ্ধ ভাত খেয়েই সকালবেলা কাজে যাব, তারপর নয় দুপুরবেলা কিছু রান্না করো। তাই অনেক কটা আলু সেদ্ধ দিয়েছি, কারণ শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়া তো, তাই কয়েকটা আলু দিয়ে দিয়েছি। আর এখনকারের আলু বোঝাই যায় না, দেখো এই আলুটাতে কেমন একটু কালচে কালচে দেখা যাচ্ছে। তো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজাটাকে মাখবো, মানে ভাতেটাকে মাখবো, তাহলে বেশ ভালো লাগবে খেতে।
পুজোটা দিয়েই সাথে সাথে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ ওদিকে আমার বর চলে এসেছে, ও খেয়ে কাজে যাবে। তো চটজলদি আলু সেদ্ধ ভাতটাই করে দিয়েছি। আর এই লঙ্কা ভাজলাম, চার পাঁচটা লঙ্কা না দিলে আবার আমার বরের খাওয়া হয় না, একটু ঝাল ঝাল না হলে হয় না, শুধু আলু সেদ্ধ দিয়ে খাবে তো এই জন্যে। বাবা কি গরম!
তিন চারটে মতো, তিনটে মতনই আলু দিয়েছি। দেখো কি গরম। ওই ঘরে যাই, ফ্যানের তলায় নিয়ে যাই, নিয়ে গিয়ে ইয়ে করি, কি বলে বাবা সর সর না সর সর, তারপরে মেখে নি। কি গো এই ঘরে আসো। দেখো আমি ফোন দেখতে দেখতে খাচ্ছি বলে আমার খাওয়া হলো না আলু সেদ্ধ ভাত দিয়ে, আর এদিকে আমার বরের খাওয়া হয়ে গেল। দেখো তো আর কি হবে, আমি চলো আস্তে আস্তেই খাই, কারণ ওর একটু তাড়াহুড়ো রয়েছে, বেরিয়ে যাবে আবার কাজে। এই দেখো এদিকে ট্রাক্টর ঢুকেছে, ওই সামনের দিকটা একদম গর্ত গর্ত হয়ে গেছে। ওই যে যেখানটা হচ্ছে আমার বর হচ্ছে ইয়ে দিয়েছিল না, রাবিশ দিয়েছিল, আবার ট্রাক্টর ঢুকেছে, পুরো গর্ত গর্ত হয়ে যাচ্ছে, বাইক নিয়ে যাওয়ার ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে।
আড়াইটে তিনটে নাগাদ চলে যাবো।
ধুলো পড়েছে জানো, ধুলো পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো? এ এখন ধুলোর দিন আসছে না, সব পালিশ দেওয়া আছে, ওই যে সব বলছে তা হালকা ই করবে, ডলা যাবে না।
সেই কখন আসবে? দুটো আড়াইটে,
তিনটের দিকে আসবো ওখানে, তিনটের মধ্যে ঢুকে যাবো বাড়ি, ঠিক আছে?
তিনটে? ঠিক আছে,
তার আগে যদি দেখা গেলো আড়াইটার মধ্যে কারেন্ট চলে গেল একবার, তাহলে আর না আসলে তিনটের দিকে ঢুকে যাবো, তিনটের মধ্যে বাড়ি ঢুকে খাওয়া দাওয়া।
হ্যাঁ আচ্ছা, নাহলে এই দিক দিয়ে চলে যাও, শুকনো রয়েছে। সকালবেলা তো কোনো রকমের সেদ্ধ ভাত দিয়ে খাওয়া হয়ে গেল, এবার দুপুরের ব্যবস্থা তো করতে হবে। তো ভাবছি ডিমের ঝোল করব। বড় বলে গেল যে ডিমের ঝোল করতে, তো ঘরে তো ডিম নেই, তাই ভাবলাম চারটে ডিম নিয়ে আসি, তাহলে দুপুরবেলায় দুজনের হয়ে যাবে। আর রাত্রিবেলায় একটু ঝোল তরকারি তুলে রাখলে না, রাতে রুটি করলে রাতের খাবারটাও হয়ে যাবে। রাতে আবার আমাদের একটু বেরোনো আছে, দেখা যাক। এবার রাতে না যখনই আমরা ওই শাড়িটা নিয়ে যাই তখন আমাদের অনেক লেট হয়ে যায়, ওই জন্যে চেষ্টা করি রাতে রান্নাটা করে রাখার, আর না হলে তখন বাইরে থেকে খাবার নিয়ে নিতে হয়।
তো এই দেখো Riyanka র বাড়িতে এসেছিলাম, আর Riyanka কে শাড়িটা দিয়ে গেলাম। আর Riyanka র, হ্যাঁ ওটা না দিলে তোর কপালে দুঃখ আছে।
আমার রিটার্ন করা শাড়িটা তারপরে দিয়ে গেল।
তাড়াতাড়ি দিবি, আমার ব্লাউজ পিস বানাতে হবে, লেট করলে আমার দেরি হয়ে যাবে ওদিকে।
হ্যাঁ
হ্যাঁ পুরো বলছে হ্যাঁ। আর এই দেখো সোমনাথ আদর করতে ব্যস্ত।
পশু পাখি খুব ভালোবাসি।
বিষ্ণুদা বাড়িতে নেই, বিষ্ণুদা থাকলে হয়তো আরেকটু সময় কাটিয়ে যেতে পারতাম, আড্ডা দিতাম।
হ্যাঁ, ও তিনটের দিকে আসবে।
হুম, দাদা খুব সুন্দর জমিয়ে রাখে আসর,
হ্যাঁ, এখনো ওদের এখন আমাদের বাড়িতে থাকার পালা আছে, কবে হবে জানি না এখন অব্দি।
দাদা আসর খুব সুন্দর জমিয়ে রাখে, একাই কাফি, একেবারে হাসাহাসি হই হট্টগোল বল।
হ্যাঁ এটা ঠিক, ও ভীষণ মানে জমিয়ে রাখতে, মানে কথাবার্তা এমন ভাবে বলবে না হাসতে বাধ্য।
হুম, হ্যাঁ সেটাই, নিজেও হাসে সবাইকে হাসায়।
হ্যাঁ, আমরা তো আছি পিছনে রাখার জন্য।
হ্যাঁ তো এই তো। আর Riyanka বারবার করে বলছিল খেয়ে যাওয়ার জন্য, আর খেয়ে গেলাম না। মা ওদিকে রান্না বান্না করেছে, Riyanka এখন ডিমের ঝোল করবে ওর বরের জন্য। ওর বরের নাম্বারটা কি বলে সেভ জানো ফোনে? বলবো, কাটবি না কিন্তু, কেটে দিলে আমি বলে দেবো। সুইট হার্ট, সুইট হার্ট মাম বলে সেভ করে রাখবি।
আর আমারটা যেন কি বলে সেভ করে রেখেছে, শোনাই মনে হয়।
কি বলে সেভ করেছে বল? সোনাই, ওলে বাবালে, সোনাই, এ দেখো সোনাই। তুমি আমারটা সোনাই বলে রাখোনি কেন?
কি?
তোরটা তো বর্ষা।
তুমি আমার তুমি আমারটা সোনাই বলে রাখোনি কেন?
তোমার নাম তো বর্ষা।
হ্যাঁ, তোর তো বর্ষা।
বর্ষা বলে রেখেছো? কই দেখি বর্ষা বলে আছে নাকি সেভ?
হ্যাঁ, নাম্বার তো শো হয়ে যাবে, দেখাবো কি করে?
কই দেখি। না, এর নাম্বার শো হবে না, নাম্বার ঢেকে রাখো দেখি।
কি জ্বালাতন,
এটা আবার কোনো কথা?
তুই জানিসও না।
জানো তো, ও জানে কিন্তু তারপরে।
হ্যাঁ তাহলে।
না না, ও মাঝখানে মন্দিরা সরকার বলে সেভ করেছিল।
হ্যাঁ, সেটা তো মাঝখানে।
হ্যাঁ, ধরা পড়ে গেছে।
এই যে
হুম, বর্ষা ঠিক আছে, এই যাত্রায় বেঁচে গেলাম, নাহলে যে তোমার কি হতো।
হুম।
তো চলো, আর Riyanka র একটু মনটা খারাপ ছিল, তাই আসলাম ওর মনটা একটু ভালো করে দেওয়ার জন্য। ওর খুব মন খারাপ হয়, দুদিন পর পর মন খারাপ হয়। এত মন খারাপ হয় কেন তোর?
মনটাই এরকম।
খারাপ করার জন্য? তাহলে আমাকে দায়িত্ব নিতে হবে মন ভালো রাখার জন্য। সবসময় মন খারাপ করবি না, ঠিক আছে? মনে থাকবে তো? আজকে কথা দিয়ে আমাকে, মন খারাপ করবি না, কথা দিলি তো?
হুম, নিতে পারি না।
না দেখো, সবার সামনে কিন্তু Riyanka আমাকে কথা দিল, মন খারাপ করবে না। নিতে হবে, কিছু করার নেই মা। কারণ আমরা যে জায়গায় কাজ করছি একসাথে, এখানে যদি তুই সবার কথা শুনিস, মানিস, তাহলে কি হবে বলতো, আমাদের বন্ধুত্বটাই আর রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। আমার নিজেরও মনে হবে যে Riyanka র সাথে আমার বন্ধুত্ব বলে আজকে Riyanka আমার জন্য এতগুলো কথা শুনছে, এটা আমার মনে হবে। মনে হয় কখন হবে, যখন দেখবো Riyanka কষ্ট পাচ্ছে, Riyanka র মন খারাপ, তখন আমার এই কথাগুলো মনে হবে যে না, আমার জন্য Riyanka কষ্ট পাচ্ছে, তাহলে আমি আস্তে আস্তে ওর জীবন থেকে সরে যাই, এটা আমার মনে হবে। আর আমি যদি দেখি যে Riyanka ও যে ধুর বাবা, মানে ও আমার মতো গা হেলিয়ে দিচ্ছে, যে যা বলছে বলুক, আমি ঠিক আছি, আমি মন্দিরার সাথে ঠিক আছি, তাহলে আমিও মনের জোর পাবো। তখন আমারও মনে হবে যে না, আমাদের বন্ধুত্বটা ঠিক আছে, একদম সারা জীবন অটুট থাকবে, তখন আমারও এটা মনে হবে। আর ও যদি দেখি না মন শুকিয়ে বসে আছে, তখন আমার কষ্ট হবে না, আমার মনে হবে যে আমার জন্য Riyanka কষ্ট পাচ্ছে, থাক, আমি সরে যাবো আস্তে আস্তে, সরে যাবো আস্তে আস্তে।
না।
তো চলো, তোমরা সবাই যারা যারা আমাদেরকে ভালোবাসো, আমাদেরকে একসাথে দেখতে ভালোবাসো, আজকে জানিস কত ভালো ভালো কমেন্ট এসছে, দেখবি আমার কমেন্ট বক্স, সবাই অনেকেই বলেছে যে তোমাদের দুজনের বন্ধুত্ব খুব ভালো লাগে, সারা জীবন এভাবে থাকো, একসাথে থাকো, একসাথেই দেখতে চাই সারা জীবন। তো তোমাদের জন্য তোমরা আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা সারাটা জীবন যতদিন বেঁচে থাকবো যেন একসাথে থাকতে পারি, কেউ কোনো রকম ভুল বোঝাবুঝি সৃষ্টি করে যেন আমাদেরকে দূরে করতে না পারে। কারণ প্রচুর চেষ্টা চলছে ভাই, প্রচুর চেষ্টা চলছে, আর একজন দুজন না, মানে দল বেঁধে চেষ্টা চলছে, দল বেঁধে চেষ্টা চলছে যে যেভাবে হোক।
হ্যাঁ, প্রচুর চেষ্টা চলছে। হুম।
কেন গো, কেন রে আমাদেরকে কেন?
আরো বেশি কথা হচ্ছে এই বিজনেসটা শুরু করে আরো।
হ্যাঁ হ্যাঁ, একটা টপিক পেয়ে গেছে, তোকে গিয়ে বলতে পারবে যে মন্দিরার শাড়ি দেখো কত সুন্দর, তুমি কি দিচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আবার আমাকে এসে আসবে তো, আমাকে এসে আবার বলছে যে তুমি বিষ্ণুদার মতো শাড়ি আনতে পারবে না, তুমি বিষ্ণুদার মতো ব্যবসা কর।
হ্যাঁ, হ্যাঁ, আসছে তো। হুম। হুম, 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 হুম। বিষ্ণুদা শাড়ি চেনে, সুতোর কাজ করে।
হ্যাঁ, ওকে ওকে ভরসা করা যায়, বিষ্ণুদাকে ভরসা করা যায়, তোমাদেরকে ভরসা করা যায় না।
হুম, হ্যাঁ। এগুলো কেন গো?
এগুলো কেন? এইগুলো করলে ভাবে কি বোধহয় তোর মনে বোধহয় একটু হলেও ইয়ে হবে, আমার মনটা একটু হলো না গো, হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, বিশ্বাস করো, কোনো ফিলিংসই হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আমার তো হচ্ছে না, তোর হচ্ছে?
না।
একটা জিনিস।
এক একজন এক এক রকম জায়গা থেকে কিনে, যেখানে মানুষ কম
সেটাই, ও অন্য
একদমই তাই,
পাবে সেখানেই যাবে, এটা স্বাভাবিক কথা।
জায়গা থেকে কিনছে, আমি অন্য জায়গা থেকে কিনছি।
একদমই তাই, অবশ্যই।
হতে পারে আমি যেখান থেকে কিনছি আমি হয়তো একটু বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে, হয়তো ওরটা কম দাম দিয়ে, বা ওরটা হয়তো বেশি দিয়ে কিনতে হচ্ছে, আমাকে হয়তো কম দাম দিয়ে কিনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম
এক একজন, ও তো যেখানে যায় কিনতে আমি সেখানে যাই না।
তাই তো, একদমই তাই।
হ্যাঁ, আমি কোনোদিন ও যেখানে যাই সেখানে আমি যাইও নি, আমি যেখানে যাই ও সেখানে যাইও নি।
হুম হুম, হ্যাঁ,
একসাথে কখনো দেখবেও না যে আমরা একসাথে কেনাকাটা করতে গেছি। তো সেটা হয়ই। কেন মাঝখান থেকে আমাদেরকে এভাবে আলাদা করে দেওয়ার চেষ্টা করছো?
আমরা তো ভালো আছি বলো, আমাদের মধ্যে বন্ধুত্ব ঠিক আছে, আমরা ইউটিউবে এসেছি, কাজ করছি, ব্যবসা করছি, ঠিক আছে, ওটা একদিক, বন্ধুত্ব একদিক, তাই না?
আমরা তো ভালো আছি। সেটাই সেটাই, বন্ধুত্ব একদিক,
তোমরা এমন কমেন্ট করে ফেলছো যে এখানে মনে হচ্ছে যেন আমাদের বন্ধুত্ব রাখাটাই ঠিক না।
রাখাটাই ঠিক না।
হুম, কেন বলো তো?
এত এত কেন? আর আমাদের আমাদেরকে নিয়ে এত সমস্যা কেন? কই আমাদের তো কোনো সমস্যা হচ্ছে না নিজেদেরকে নিয়ে।
তাই তো, আমরা তো মানে নিজের কাজ করছি, নিজের মতন ব্যবসা করছি, নিজের মতন লাইফে রয়েছি বলো তো।
হ্যাঁ, নিজেরা ব্যবসা করছি, নিজেরা সংসার করছি, ব্যবসা করছি, যখন সময় পাচ্ছি দুজনে মিলে টুক করে ঘুরতে বেরিয়ে যাচ্ছি, আনন্দ করছি, মজা করছি, কত সুন্দর একটা।
একদম, হ্যাঁ, একদম, সত্যিই তাই। চেষ্টা করছি নিজেদের মতন করে সময় কাটানো, কাজের মধ্যে ডুবে থাকা।
হ্যাঁ সেটাই,
তো এই এটা করলে যেমন ও কিছু করতো না তখন তোমাদের সমস্যা ছিল, এখনও কাজের মধ্যে রয়েছে, সোমনাথ কাজের মধ্যে রয়েছে, সেটাতেও তোমাদের সমস্যা, কেন বলো তো?
হ্যাঁ সেটাতেও সমস্যা। আজকে একজন কমেন্ট করেছে, হ্যাঁ সোমনাথ তো বেকার, ভিক্ষা ভিক্ষা করে চলে সংসার।
হ্যাঁ, আমার বরকেও তো বলে বেকার নাকি, তা বলে আমার বড় নাকি বেকার, তা কি করবো?
কি
হ্যাঁ ঠিক আছে চলো বেকার, হ্যাঁ, কিছু করার নেই, এটা বলে যদি শান্তি পাও পাও, একদমই তাই।
এটা বলে শান্তি পাচ্ছ? ঠিক আছে শান্তি পাও, এটা বলে শান্তি পাও। আমাদের বড়রা বেকার, আমাদের বড়রা কাজ করে না, হ্যাঁ বউয়ের পয়সায় খায়, আর কি আর কি কি আছে, যা যা আছে সব বলো, বলে বলে শান্তি পাও, চলো কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ।
আমাদের কিছুই ফিলিংস হচ্ছে না সব শুনে। তোমরা যদি ভাব যে যে কারণটার জন্য তোমরা বলছো যে এটা বললেই হবে ওই হবে, সে কিছুই হচ্ছে না, তোমরা বলো।
হ্যাঁ হ্যাঁ, না
চলো আমরা বেরিয়ে পড়বো।
চলো।
Riyanka রান্না কর, তোর মাম খেতে আসবে।
হ্যাঁ, ওই তো ভাতটা সকালে করেছি, শুধু ওই ডিমের ঝোলটা করবো, হয়ে যাবে। তিনটের দিকে আসবে তো হয়ে যাবে।
হ্যাঁ আমিও বেরিয়ে পড়ি, বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে শোবো।
আবার আসিস, হ্যাঁ
হ্যাঁ তুই কালকে লাইভে আসবি তো?
কালকে আসবো।
আমি আজকে আসবো রাত আটটায়। চলো টাটা।
হুম হুম, আর তোর শাড়িটা নিয়ে এসে একবারে যাবো।
হুম দেরি করিস না, ব্লাউজ বানাবো। চলো টাটা।
টাটা। এই হচ্ছে ভাইরাল শাড়ি। ভাইরাল শাড়ি কেন বললাম? হ্যাঁ, এই শাড়িটা মন্দিরা আমাকে চেঞ্জ করে দিয়ে গেছে। ভাইরাল শাড়ি বলার একমাত্র কারণ হচ্ছে আমরা তো কষ্ট করে শাড়ি টেনে টেনে এনে আমাদের মুখের কথা বিক্রি করে, আমাদের ফেস ভ্যালু দেখিয়ে শাড়ি বিক্রি করে টাকা ইনকাম করছি, আর অনেকে আবার অন্যের শাড়ি দেখিয়েই সেই টাকাটা ইনকাম করছে, তাই জন্যেই বললাম ভাইরাল শাড়ি। একটা কথা না বললেই নয়, সম্পর্ক এমন জিনিস না, বাবা মা ভাই বোন বন্ধু বান্ধব এদের কাছে বলা যায়, এদের কাছে শেয়ার করা যায়, বা এদের কাছে না আবদারও করা যায়। তাই যার মাথা যেরকম, যার বুদ্ধি যেরকম, সে সেইভাবেই কথাটাকে পেঁচিয়ে নেবে। যাই হোক, রান্না তো করে নিলাম, ডিমের ঝোল একদম হালকা পাতলা করে ডিমের ঝোল করেছি।
রাতের জন্য দুটো রেখে দেবো আর দুপুরবেলার। আর এখানে অমলেট আর গোটা ডিম কেন বলো তো? আসলে আমার বর না অমলেটের ঝোল খেতে ভীষণ পছন্দ করে, আর আমার না এই গোটা ডিম খেতে ভীষণ ভালো লাগে।
আমার কাজ শুধু বাড়ি আসো আর যাও, আর এইভাবে কাজ করতে হবে। আর এই যে আমার গাড়ি, ঠিক আছে, যাই হোক। তো আজকের ব্লগ নাকি অনেক বড় হয়ে গেছে, তোমাদের দিদিভাই বললো ব্লগটাকে এখানে শেষ করে দিয়ে যাও, তার জন্য ব্লগটাকে এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সামনে পুজো আসছে, খুব আনন্দ করো। আর কি বলবো, আর ব্লগটাকে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর আমাদের পাশে থেকো।
আর পাশে থেকো।
তো চলো আজকে এই পর্যন্তই থাক, বাকি কথা কাল হবে।
কত সুন্দর বলতে পারো, তাহলে বলো না কেন বলো তো?
আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। চলো টাটা।
টাটা।